আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হতে ইচ্ছুক, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ বেসরকারি স্কুল এবং কলেজ অর্থাৎ মাধ্যমিক পর্যায় এবং নিম্ন মাধ্যমিক ও সংযুক্ত প্রাথমিক স্তর, অর্থাৎ যে সকল মাধ্যমিক বিদ্যালয়ের সাথে প্রাইমারির সেকশনগুলো আছে সেই সকল স্কুলে ভর্তি হওয়ার জন্য নতুন করে নীতিমালা প্রকাশ করেছে। তোমরা লক্ষ্য করো, তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এখানে দেখো যে সকল শ্রেণীতে করা যাবে, এরপরে বয়স অর্থাৎ তোমার বয়স কত থেকে কত, এরপর হচ্ছে শিক্ষাবর্ষ, এরপরে ভর্তি পরীক্ষায় ধাপসমূহের তারিখ ও সময় নির্ধারণ, এরপর হচ্ছে শূন্য আসন নিরূপণ অর্থাৎ কতটি আসন থাকবে, এরপর হচ্ছে ভর্তির জন্য আবেদন এবং শিক্ষার্থী নির্বাচনের পদ্ধতি, কিভাবে আবেদন করতে হবে এবং নির্বাচন পদ্ধতি কেমন হবে বিস্তারিত আলোচনা করে দিয়েছে। এই যে এরপরে দেখো সাত দশমিক দুই, সাত দশমিক তিন, চার, হ্যাঁ, এরপরে পাঁচ, এরপর হচ্ছে ডিজিটাল ডিজিটাল লটারি অনুষ্ঠান ও ফলাফল তৈরি। তোমাদের পরীক্ষা কিন্তু আর ভর্তি কিন্তু ডিজিটাল লটারির মাধ্যমেই হবে এবং ফলাফল কিভাবে প্রকাশ করবে, কখন করবে তোমরা দেখে নাও। এরপর হচ্ছে ঢাকা মহানগরীর স্কুলসমূহে যারা ভর্তি হবে তাদের জন্য নিয়ম আলাদা রয়েছে। এই যে নয় দশমিক এক, নয় দশমিক দুই, নয় দশমিক তিন। এরপরে আবেদন, ভর্তি ও অন্যান্য ফি, এই যে দেখো এখানে দশ দশমিক এক, দুই, তিন, চার, তোমরা পড়ে নিবে অথবা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটি লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারো। এরপর হচ্ছে দশ, হ্যাঁ, এগারো, বারো, এগুলো পড়ে নিবে। ভর্তির বাবদ সরকার অর্থের চেয়ে অতিরিক্ত অর্থ এখানে অনেকগুলো আলোচনায় আছে। এরপর হচ্ছে আসন সংরক্ষণ, অর্থাৎ কোন কোটাতে, যেমন মুক্তিযোদ্ধা পাঁচ পার্সেন্ট আসন এখানে, এরপর হচ্ছে মানে অর্থাৎ কত আসন কারা গ্রহণ করবে এখানে আলোচনা আছে। কোটা যেটা বলা হয় আর কি, যেমন কোটা নিয়ে আন্দোলন হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এরপরে আসো এখানে আহ আরো অনেকগুলো আলোচনা আছে। এরপরে হচ্ছে আমি যদি আরো দেখাই তোমাদেরকে ষোলো, সতেরো, আঠারো, উনিশ দেখে নিতে পারো, তাহলে বুঝতে সুবিধা হবে তোমাদের।
এরপরে হচ্ছে এর ব্যয় নির্বাহ, এর ভর্তি কমিটি। যারা তোমরা তোমরা যারা ঢাকা মহানগরীর মধ্যে রয়েছে, অর্থাৎ এখানে যারা ভর্তি হবে তাদের জন্য কমিটি থাকবে। এই যে সভাপতিকে থাকবেন, হ্যাঁ। আর যারা জেলা পর্যায়ে পর্যায়ে ভর্তি কমিটির জন্য এই এইভাবে করে থাকা হবে, অর্থাৎ জেলা প্রশাসক থাকবে সভাপতি, উপ উপজেলা পর্যায়ে ভর্তি কমিটি থাকবে, এই যে উপজেলা নির্বাহী অফিসার থাকবে সভাপতি, এই এভাবে করে। এরপরে হচ্ছে অসুবিধা দূরীকরণ, এই যে এখানে আরো আলোচনা আছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছি এটি আঠাশে অক্টোবর দুই হাজার চব্বিশ অর্থাৎ অক্টোবর মাসে প্রকাশ করেছি। তো তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। আজকের ভিডিওটি আমরা।